আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবারের সদস্যদের নিয়ে ভালো আছি। গত কয়েকদিন থেকে কখনো মেঘ, কখনো বৃষ্টি, আর কখনো রোদও উঠছে, আবহাওয়াটা এমনই। তবে এই বৃষ্টিতে সবচেয়ে আমার বেশি ভালো লাগে গাছগুলো দেখতে। গাছগুলো তাদের নিজস্ব যে একটা রূপ সৌন্দর্য সেটা ফিরে পায় আমার কাছে মনে হয়। খুবই ভালো লাগে আমার বারান্দাতে আসলেই। আমি আমার আজকের ব্লগটা ছুটির দিনের ব্লগ শেয়ার করছি, আর একদম সকাল থেকে শুরু করেছি। সকালে টেবিলটা খুব সুন্দর করে টেবিলের যেগুলো থাকে সেগুলো ক্লিন করে নিয়েছে, আর এই যে চেয়ারের যে কাভারগুলো সেগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, শুকিয়ে গেছে, সে কারণে ভাবলাম সকাল করে আমি সেগুলো কাভারগুলো পরিয়ে নিই। কাভারগুলো পরানো শেষে আমার গত রাত্রে মেয়ের বাবা আমার পছন্দের মিষ্টি নিয়ে এসেছিলো, একটু খেয়েছিলাম। আর যেহেতু ছানার মিষ্টি নর্মালি বেশি দিন থাকবে না, আর মিষ্টিটা আমরা সকলে অনেক কম খাই, যতই পছন্দের মিষ্টি হোক না কেন। এতগুলো মিষ্টি রেগুলার তো খেয়ে খেয়ে শেষ করতে পারবো না, কিছুটা ডিপে রেখে দিব আর কিছুটা নর্মালে রাখবো। এগুলো আমি নর্মালে রেখে দেব, আমাদের দুইজনের হয়ে যাবে দুই তিন দিন। আর এগুলো ডিপে রেখে দেবো, যেদিন ইচ্ছা করবে খেতে সেদিন বের করে খেলেই হবে। আর ছানার মিষ্টিটা নর্মালে বেশি দিন ভালো থাকে না। এই তো কিচেনে চলে আসছি, বেশ কয়েকটা রুটি ছিল আমাদের, দুজনের হয়ে যাবে, মেয়ের বাবা আর আমার। সেগুলো এখন সেঁকে নিচ্ছে। আর মেয়ে খাবে হচ্ছে পরোটা আর মাংসের ঝোল দিয়ে। মেয়ের বাবা আর আমার রুটিটা রেডি করে রেখে এসে টেবিলে তারপরে মেয়ের জন্য পরোটা বানিয়ে নিব। যেহেতু পরোটা আমার কাছে মনে হয় যেন একদমই টাটকা বানিয়ে খেলে ভালো লাগে। আর যেহেতু মেয়েকে খাওয়াবো, সবসময় আমি ফ্রেশ ফ্রেশ জিনিসই খাওয়ানোর চেষ্টা করি। আর আমাদের জন্য তো রুটি বানিয়ে ফ্রিজে ফ্রোজেন করে রেখে দিই। আর আমি কখনোই রুটি বেশ কয়েকদিনের জন্য রাখি না, চার থেকে পাঁচ দিনের জন্যই আমি রাখি। এ তো মেয়ের জন্য ডাবল লেয়ারের পরোটা ভেজে নিচ্ছে। আসলে প্রিয়জনদের চাওয়া পাওয়া, তাদের আবদার পূরণ করলে নিজের মনের কাছে অনেক শান্তি লাগে, আর যদি খায় তাহলে তো আরও বেশি শান্তি লাগে। আমার মেয়ে কিন্তু রুটি পরোটা মাংসের ঝোল দিয়ে খেতে পছন্দ করে। সে মাংসটা অত পছন্দ করে না, কিন্তু ঝোল দিয়ে সে খুবই পছন্দ করে। আর তার পছন্দর জিনিস হলে তো কোনো কথাই নেই। আমারও তাকে খাওয়াতে অনেক শান্তি লাগে। তাকে এখন খাওয়াই দিচ্ছি আমি। সংসারে শত ব্যস্ততার মাঝে অনেক কাজ করার পরেও প্রিয়জনদের ছোট ছোট আবদার, তারা কি পছন্দ করে খেতে বা তাদের কি পছন্দ, এগুলো যখন পূরণ করি আবদারগুলো, তখন নিজের মনের কাছে অনেক ভালো লাগে। নিজের চেয়ে তাদের আবদার পূরণেই বেশি শান্তি লাগে আমার কাছে। আর যেহেতু ছুটির দিন আর বৃষ্টি, খিচুড়ি, বেগুন ভাজা আর গরুর মাংস এটা করছে আজকে। এটা মেয়ের বাবার অনেক পছন্দ, তবে আমরা রিচ ফুড অনেক অনেক বেশি কমিয়ে দিয়েছি, সে কারণে বেশ অনেক দিন পর পরই খাওয়া হয় এগুলো এভাবে। আগে তো সপ্তাহ হলেই হতো একদম ছুটির দিন মানে, আর এখন যেহেতু সকলে এখন স্বাস্থ্য সচেতন, সে কারণে রিচ ফুডটা আমরা অনেক বেশি কমিয়ে দিয়েছি। এখন খিচুড়িটা যেহেতু রাইস কুকারে দিয়ে দিয়েছি, বেগুনটা ভেজে নেওয়া হয়ে গেছে, মাংসটা রান্না করে নিচ্ছি আমি ঝটপট। রান্নাবান্না শেষে বড় একটা কাজ আছে আমার, কিচেনেরই কাজ, সেটা আমাকে খুব সুন্দর করে ডিপ ক্লিন করতে হবে। সেই কারণে একদম তাড়াতাড়ি করে ঝটপট রান্নাবান্না করে নিচ্ছি। ভিডিওর এই পর্যন্ত যারা আছেন, যারা দেখছেন, যদি আমার ভিডিওর কোথাও কোনো অংশ আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যদি বেশি ভালো লাগে তাহলে শেয়ারও করে দিতে পারেন। আর যদি না ভালো লাগে তাহলে দেখতে থাকুন, দেখতে দেখতে হয়তো বা এক সময় ভালো লেগেও যেতে পারে, তখন পাশে থেকে যেতে পারেন আমার ভিডিওর। মশলাগুলো কষিয়ে খুব ভালো করে এখন আমি মাংসটা দিয়ে কষিয়ে নিচ্ছি। চুলোতে আমার মাংসের ঝোলের পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু সময় নষ্ট করা যাবে না, ছুটির দিন খুব তাড়াতাড়ি নামাজ শেষ হয়ে যাওয়ার পরে খেতে হয়, সে কারণে ভাবলাম আমার খুব প্রয়োজনীয় কাজটা আমি করেই নিই।
এত নোংরা আমার ওভেন কখনোই হয় না, মানে ঢাকনা ছাড়া আমি মাংস গরম করাতে ওভেনের এই দুর্দশা দুরবস্থা আর কি, কি বলবো, কিছু করার নেই, নিজেই করেছে আবার নিজেকে ক্লিন করতে হচ্ছে আর কি। এখন মাংস গরম করতে এসেছিলাম ঢাকনা ছাড়া, একদম মাংসর ঝোল একদম ছিটে এই অবস্থা হয়েছে ওভেনের। এখন নিজে ডিপ ক্লিন করে নিচ্ছি, কিছু তো করার নেই, নিজে করেছি, আমাকে নিজেকে করতে হবে এটা। যা খুব ভালো করে একদম ঘষে মেজে ক্লিন করে নিয়েছে। এখন একটা টাওয়েল ভিজিয়ে নিয়ে এসেছি, সেটা দিয়ে মুছে নিচ্ছি। তার এরপর আবার আর একটা ক্লিন টাওয়েল দিয়ে আমি মুছে নিব, সেটাও করে নিচ্ছি। এখন দেখতে পারতেছেন যে কি সুন্দর একদম পরিষ্কার চকচকে হয়ে গেছে। মাঝে মাঝে মনে হয় এই যে ভিডিওতে এত সহজে করে ফেলতেছি, কিন্তু বাস্তবে যে আমাদের কতটা সময় লাগে, কতটা পরিশ্রম করতে হয়, মানে সেটা যদি এভাবে শর্টকাট হয়ে যেত তাহলে কতই না সুন্দর হতো। খুব সুন্দর করে ক্লিন করে আমি এখন জায়গার জিনিস জায়গাতে রেখে দিচ্ছি। এগুলো একদম ধুয়ে ক্লিন করে শুকিয়ে নিয়েছি, রেখে দিচ্ছে এখন। এখন যে রান্না বান্না শেষ করে নিয়েছি, এই যে মাংস রান্না হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া শেষ করে নেব। খেতে খেতে বিদায় নিয়ে নিচ্ছে আজকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।